হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পরন্ত বিকেলে আমি আমার বন্ধু এবং আমার ভাস্তা মিলে ঘুরতে বের হই। তখন একজন আমাদেরকে বলে যে দশ টাকায় নাকি সিদ্ধ ডিম পাওয়া যাচ্ছে। তো আমরা ওই উদ্দেশ্যেই রওনা হয়েছি। তো চলুন যাওয়া যাক, আসলেই ডিমটি খাইতে কেমন হবে তা আপনাদের মাঝে জানিয়ে দিব।
তো এইটা হলো আমাদের এই সেই বিখ্যাত দোকান, দশ টাকার বিনিময়ে একটা সিদ্ধ ডিম পাওয়া যায়। তো দোকানটা খুব ছোটোখাটো, কিন্তু বেচাকেনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় মনে হচ্ছে। তো ভাইয়ের মুখে কিছু কথা শুনবো আমরা। তো ভাই, আপনার এখানে প্রতিদিন কেমন ডিম যায়?
ডিম যায় দেড়শো পিস।
হ্যাঁ, দেড়শো পিস।
হ্যাঁ, দেড়শো পিস।
আর বেচাকেনা কেমন হয়?
বেচা কিনা ভালো হয়।
তো সচরাচর মানুষ কেমন আসে?
হ্যাঁ,
সচরাচর মানুষ কেমন আসে আপনাদের?
মানুষ অনেক দূর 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 দূরান্ত থেকে আসে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে আসে। তো আপনার এখানে কি কি আইটেম আছে?
হ্যাঁ, আমাদের এখানে মাখা আছে, বাদাম মাখা, ডিম সিদ্ধ,
ও ভাই আমাদের এই যে তিনটা ডিম দিচ্ছে। তো দেখেন আপনার ভাইয়ের এখানে ডিম মূলত অনেক আইটেমের দেয়, মশলা দেয়।
মানে মই মশলা সব ধরনের, জিরা ধনা, জিরা ধনা, তারপর তেল, ঝাল মশলা, তেল দিয়ে।
তো ভাই সব ধরনের মশলাই দেওয়ার চেষ্টা করে। ভাইয়ের দোকানটা খুব ছোটোখাটো, দেখেন আপনারা। তো ভাইয়ের ওখানে যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আপনারা আসতে পারেন আমাদের এখানে। ঠিকানাটা অবশ্যই লেখা থাকবে।
অবদার মোড় বলে।
তো দেখেন এই যে ডিম সাজাইতেছে আমাদের জন্য, অনেক সুন্দর করে সাজাই দেয় অ্যান্ড মশলাগুলো অনেক ভালো হয়। আমাদের ফেভারিট ডিম এখানে এসে আমরা মাঝে মাঝে খাইয়ে যাই। তো দেখতে থাকেন আপনারা কিভাবে সাজাইতেছে। এটা কি দিতেছেন?
এটা লবণ, লবণ,
লবণ। হ্যাঁ, লবণ দিচ্ছেন, পেঁয়াজ দিচ্ছেন, ঝাল।
এটা হলো হ্যাঁ জিরা, হ্যাঁ জিরা, জিরা, হ্যাঁ।
এটা কি? জিরা। জিরা দিল,
তারপর
তারপর তেল দিচ্ছে। তেলের এটাও আছে মোটামুটি, সব ভালোই দেখতেছি।
তারপর টেস্টি সল দিচ্ছি,
তারপর কি দিচ্ছেন?
টেস্টি সল।
টেস্টি জল দিচ্ছে। তারপরে তো টেস্টি সল দিচ্ছে আমাদের জন্য, যেন খাইতে আরো সুস্বাদু হয়। এই যে মূলত আমাদের ডিমটা চলে এসেছে। এই যে এটা হলো আমাদের ডিম, ডিম সিদ্ধ। দশ টাকা বিনিময়ে এখনো কোথাও কোনো কিছু পাওয়া যায় না, কিন্তু এখানে এসে দেখতেছি সব ধরনের জিনিসই খুব খুব দাম, কম দামের and ভালো মানের জিনিস পাওয়া যাইতেছে এখানে। তো আমরা এটা খাওয়ার পরে আপনাদেরকে বলতেছি কীরকম আর কি খাওয়া। ডিমটা অনেক সুস্বাদু, তো খাইয়ে ভালো লাগলো।
হ্যাঁ,
আপনারা যদি খাইতে চান তাহলে আসতে পারেন আমাদের এখানে। তো ঠিকানাটা কমেন্ট বক্সে থাকবে, প্রিন্ট করা থাকবে অ্যান্ড ভিডিওর উপরে ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা চাইলে আসতে পারেন এখানে।
কি ডিম নেবে?
তো ভাই আপনার এখানে মানে কখন কি পাওয়া যায় একটু বলবেন?
বিকাল হলো তিনটার থেকে রাত দশটা পর্যন্ত।
বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত চলে।
রাত দশটা পর্যন্ত।
আর ঠিকানাটা কোথায়
ঠিকানা অবদার মোড়, বনখুর অবদা। হ্যাঁ, বনখুর অবদা মোড়।
একটু জোরে বলবেন। বনখোর অবদা মোড়, পাঁচবিবি রোডের বনখোর অবদা মোড়ে চলবে এটা।
হুম, অবদা মোড়। হ্যাঁ, মোড়, হ্যাঁ।
তো আপনারা আসতে পারেন এখানে, দেখে রাখেন দোকানটা, ছোটোখাটো একটা দোকান। আর এই যে পাশে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট আপনারা দেখে নেন। এর পাশে আপনারা আসলে মোড় দিয়ে পাই যাবেন। এখানে সচরাচর সবসময় পাই না, তিনটার সময় পাওয়া যাবে এইটা। তো আপনারা তিনটার পরে আসলে অবশ্যই অবশ্যই পাইবেন। দেখেন আপনার ছোটোখাটো দোকান যা আছে অনেক পারফেক্ট আছে, এখানকার ডিমটা অনেক সুস্বাদু, আপনারা এসে টেস্ট করে যাইতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবে।